আর নয় হিংসা, আর নয় বিবাদ, আমরা যে muslim ভাই ভাই, চলো এক হয়ে যাই কোরআনের ছায়াতে। আর নয় হিংসা, আর নয় বিবাদ, আমরা যে muslim ভাই ভাই, চলো এক হয়ে যাই কোরআনের ছায়াতে। চলো এক হয়ে যাই কোরআনের ছায়াতে। চলো এক হয়ে যাই কোরআনের ছায়াতে। ভুলে গেলে চলবে না আমরা যে উলামায়ে কেরাম, নবীর ওয়ারিশ। ভুলে গেলে চলবে না আমরা যে উলামায়ে কেরাম, নবীর ওয়ারিশ। এক হয়ে চলো নবীর কালিমার দাওয়াতে, এক হয়ে চলো নবীর কালেমার দাওয়াতে। উলামায়ে কেরাম এক হলে ইসলামের দুশমন দেখো পালাবে। উলামায়ে কেরাম এক হয়ে গেলে ইসলামের দুশমন দেখো পালাবে।